এই সিঁদুরটা মোছা যাক।
আমি আমি ভাবছিলাম যে সিঁদুর যখন পরেই নিয়েছি তাহলে ছেড়ে দিন না।
আমি জানতাম তুই জলটা ঢালতে দিবি না, কিন্তু আজকে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না নাগিন। প্রলয়ের সাথে বিয়ের সময় তোকে তো এই মাথার সিঁদুর মুছতেই হবে।
তবে জানো, তোমাকে না খুব সুন্দর লাগছে, কিন্তু আমার প্রিয় দিদির থেকে এক পয়সা কম। দু পয়সা, পাঁচ, দশ পয়সা দিদি।
তুমি বসো না, বরযাত্রী আসবে, তোমার হবু বর তোমাকে নিতে আসবে। হুম,
মোহিনী দিদি, মোহিনী দিদি, কি দামি দামি মেকআপ! আমিও না এই মেকআপ ব্যবহার করে মোহিনীর মতো সুন্দর হয়ে যাব। না না, ওর থেকেও বেশি সুন্দরী লাগবে আমায়। আজকে বিয়ের অনুষ্ঠানে সবাই আমাকেই দেখতে থাকবে। ঝড় তুলে দেব আজ পার্টিতে, দেখে নিও।
মোহিনীর মতো কেউ নয়, তোকে তো আমি মজা দেখাচ্ছি।
ও দাদা, আপনাদের দুজনকে না খুব জরুরি একটা কাজের জন্য ডাকছে। হ্যাঁ, এগুলো এখানেই থাক, আপনারা যান।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
সকালেও পারো এই বাড়ি থেকে পালানোর চেষ্টা করেছিল, ও আবার পালানোর চেষ্টা করবে, কিন্তু আমি সেটা কোনোভাবেই হতে দেব না।
ডাইনি, ডাইনি, ডাইনি!
আরে কি হয়েছে? সীমা, কি করেছোটা কি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি অবস্থা করেছো নিজের?
দিদি, আমি ভেবেছিলাম যে মোহিনী দিদির মতো মেকআপ করে সুন্দরী হয়ে যাব,
কিন্তু আফসোস হতে পারলে না। না,
কিন্তু জানি না এসব আমার সঙ্গে কি হয়ে গেল।
হে ভগবান, চলো চলো গিয়ে মুখ ধোবে, চলো। অতিথিরা তোমায় দেখে ভয় পেয়ে যাবে, তাড়াতাড়ি চলো চলো।
মোহিনীর মতো সুন্দর হওয়া সহজ নাকি? আমার থেকে বেশি সুন্দর না কেউ আছে, না কখনো হবে।
আজকে তো তোমার বিয়ে হবেই পারো। এ কি, পারো তো এখানে নেই, তাহলে পারো কোথায় গেল? পারো পালিয়ে তো যায়নি। পারো তো এখানেও নেই, কোথায় গেল?
এই ওড়নাটা তো মানে নাগিন পালিয়ে যেতে চাইছে।
না না না, আজকে আমি এই নাগিনকে পালিয়ে যেতে দেব না। আজকে তোকে শঙ্করের নামে সিঁদুর মুছতেই হবে। সবকটা বাসন খালি,
শঙ্কর তো আমার ঘরের দিকে যাচ্ছে, এবারও জানতে পেরে যাবে যে আমি ঘরে নেই। এখান থেকে পালা পারো, পালা। পারো শুধু শঙ্করের, আর শুধু শঙ্করেরই থাকবে ও। খুব ভালো হয়েছে, এবার পিছনের দরজা দিয়ে পালিয়ে যাই।
কোথায় গেল পারো?
ধন্যবাদ মহাদেব।
প্রলয় বিয়ে করার জন্য এতই পাগল হয়ে গেছে যে এত তাড়াতাড়ি বরযাত্রী নিয়ে চলে এলো। কোথায় যাব? না, আমি এই বিয়েটা কিছুতেই করব না। কোথায় যাব, কোথায় লুকোবো আমি, কি করে বাঁচবো? হে মহাদেব, আমাকে রক্ষা করুন আপনি। একদিকে প্রলয়ের বরযাত্রী আর উল্টো দিকে শঙ্কর আমাকে খুঁজছে। পারো, তাড়াতাড়ি কিছু একটা ভাব, তাড়াতাড়ি কিছু ভাব।
পারো কোথায় পালিয়ে গেল?
যেখান থেকে বেরোলাম সেখানেই আমি আটকে গেলাম। আবার তো এই বাড়িতে এসে পৌঁছলাম আমি। হে মহাদেব, কি করে বাঁচবো এই বিয়ে থেকে?
এত খরচ তো আমার বিয়েতেও হয়নি। কাজের মেয়ের জন্য দেখছি খুব আদিক্ষেতা।
এটা তোমার জন্য।
না না, এর কোনো দরকার নেই। আমি না চাই টাকা পয়সা, না চাই সোনা রূপো, আমি শুধু চাই পারোকে। আরে পারো,
দিন দিন আমাকে দিন, এত ভালোবেসে দিচ্ছেন আমি বারণ করতে পারি না।
<laughs>
এসো, ভেতরে এসো।
এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে,
আরে তুই আবার চললি কোথায়? চল, পারফরমেন্স শুরু হচ্ছে তো।
কোথায় গেছে কে জানে ও। নাগিনের গন্ধ কিন্তু আছে কোথায়?
যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যাব আমি।
আরে এই বাড়ির কাজের লোকের জন্য এত আয়োজন, এখান থেকে প্রচুর টাকা পয়সা পাওয়া যাবে রে বাবা।
এই মেয়েটাকে দেখে যতটা সহজ মনে হয় আসলে ততটা নয়। কোনো ব্যাপার নয় পারো, বোকা আমিও নই। দরকার পড়লে পুরো বাড়ি খুঁজবো, কিন্তু তোমায় খুঁজে বের করবই। তোমার বিয়েটা হয়ে গেলেই আমি সারা জীবনের মতো শান্তি পাব।
ওই নাগিনটাকে পাইনি। তুমি ওদিকে দেখো, তুমি এদিকে দেখো।
এই নাও, এটা ধরো। পাঁচজন ডান্সারের পেমেন্ট রয়েছে এখানে। হুম, ধরো, আনন্দ করো।
কাকিমা, ডান্সার্স তো ছজন ছিল,
হ্যাঁ, পাঁচজনকে তো ডেকেছি আমরা, তাহলে পাঁচজনেরই টাকা দেব।
কিন্তু এখানে তো ছজন ডান্সার নাচ করছিল, তার মানে ছ নম্বর ডান্সারটা পারো হতে পারে। পারোকে খুঁজে বের করতে হলে প্রত্যেকের সাথে আমায় নাচ করতে হবে, এইটাই একমাত্র উপায়।
আমাকে কেউ চিনে ফেলার আগে আমাকে এখান থেকে পালাতে হবে। আমি প্রলয়কে কিছুতেই বিয়ে করব না, আমি পালাবো এখান থেকে।
মনে হয় শঙ্কর সন্দেহ করেছে যে আমি এখানেই আছি। এবার কি করব? আমাকে না সবাইকে বিজি করতে হবে, সেই জন্যে সবাইকে এখানে নাচার জন্য ডাকতে হবে। Thank you Mahadev, কি ভালো একটা উপায় পেয়েছি আমি।
এদের মধ্যে পারো কে?
আরে তুমি কোথায় থাকো? এই সব কিছু তো আমি তোমার জন্যই করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এসো,
না না, আমি কোথায় ডান্স?
চলো না একটু নাচি গিয়ে।
এটা তো নাগিনের গন্ধ আশেপাশ থেকে আসছে।
কি ভাবছো? চলো।
সবাই ব্যস্ত হয়ে পড়েছে, এটাই সুযোগ। পালা এখান থেকে, পারো পালা।
পারো।
সবার সঙ্গে তো ডান্স করলে, আমার কি হবে?
পারোকে কোথাও পাওয়াই যাচ্ছে না। ও এই বিয়ে থেকে পালানোর চেষ্টা করছে। আমি ওকে খুঁজছি, আর ও পালিয়ে গেছে।
এত সহজে ওকে যেতে দেব না। বিয়েটা তো ওর আজকেই হবে।
বেঁচে গেছি।
প্রত্যেকবার হাত থেকে পিছলে যায় নাগিন, এবার তো গন্ধটাও আসছে না নাকে।
সরি সরি, ওই আমি ড্যান্স করছিলাম তো, তাই ভুল করে ধাক্কা লেগে গেছে, সরি।
খুব নাচার শখ না তোর? এইবার নাচাচ্ছি আমি তোকে।
বাবলি,
আরে বাবলি, সাবধানে, কারুর যদি ব্যথা লেগে যায়।
বাবলি,
কোথায় যেতে পারে ওই নাগিন?
পাওয়া গেছে দিদি?
তুমি পেলে?
না।
তোমাদের কি তাহলে আমি গল্প করতে পাঠিয়েছিলাম? খোঁজো গিয়ে ওকে, কোথাও পালাতে যেন না পারে।
দিদি, ওটা আমার হার।
হার পড়বে? খুব মুখ চলে না তোমার? যদি আজকের পর বেশি কথা বলতে শুনি তাহলে এই হারটাই তোমার গলায় পড়বে, আর এই ফাঁসির দড়ি আমার গলায় নয়, বরং ওই নাগিনের গলায় পড়বে, বুঝলে তুমি?